আজকে আমরা চলে আসছি লালবাগ কেল্লায়। লালবাগ কেল্লার যে তিনটি ভবন, ওই যে পিছনে দেখা যাইতেছে হামামখানা বা বাসভবন, এদিকে পরিবিবির কবরস্থান এটা, আর ওই যে ওদিকে দেখা যাইতেছে মসজিদ। আর আজকে আমরা এই লালবাগটা জানবো। লালবাগটা মানে এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে লালবাগের ইতিহাস বা লালবাগ কিভাবে স্থাপন হইলো, কারা স্থাপন করলো এবং কেন এই লালবাগটা অসম্পূর্ণ রেখা চলে গেল দিল্লিতে, সেটা জানাইছিলাম আপনাদেরকে সেই ভিডিওতে। সেই ভিডিওটা আমি ডিসক্রিপশনে আসলে দিয়ে দেবো। বাট আজকে আমি লালবাগ কেল্লাটা আপনাদেরকে একটু নতুনভাবে জানাবো এবং লালবাগের যে ভিতরে যে আমরা ওই যে দেখা যাচ্ছে পিছনে যে বাসভবন বা বিচারালয়, সেটার ভিতরে যাব এবং সব কিছু দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, যেটা নাকি আমার আগের ভিডিওতে ছিল না, যেটা এই ভিডিওতে পাবেন আপনারা। সো চলুন, let's go.
So চলুন প্রথমে আমরা টিকিট কেটে নিই। আর এখানকার প্রাপ্তবয়স্কদের টিকিটের মূল্য 30 টাকা। আর যদি 10 থেকে 12 বছর হয় বা তার নিচে বাচ্চাদের কোনো টিকিটের প্রয়োজন হয় না। সো চলে আসলাম লালবাগ কেল্লার ভিতরে। আর এই ভবনটির ভিতরে পরিবিবির কবরস্থান।
আর এখন আমরা চলে যাব হাম্মামখানা বা বিচারালয়, সেটাই আজকে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। So let's go.
এর আগের ভিডিওতে আমরা যখন লালবাগ কেল্লা দেখিয়েছিলাম আপনাদেরকে, তখন আমরা এর ভিতরে যেতে পারিনি বা এর আগে অফ ছিল, এখানে যাওয়া যেত না। বাট আজকে আমরা এর ভিতরে যাব, যেটা শায়েস্তা খানের বিচারালয় বা বাসভবন, এবং নিচের যে অংশটি সেটি হামামখানা হিসেবে ব্যবহৃত করা হতো। হামামখানা মানে বাথরুম। সো চলুন এখন আমরা এন্ট্রি করি বাসভবন বা হামামখানায়। আর এই যে সামনে দেখতে পারতেছেন সেটি আসলে মূলত পানির ফোয়ারা। সো চলুন এখন আমরা চলে যাই হামামখানায় এবং এর ভিতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। সামনে যে শিল্পকর্মটি দেখতে পারতেছেন সেটি মূলত এই হামামখানা মূলত কিভাবে ব্যবহার করা হতো তারই একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করেছে এই শিল্পকর্মের মাধ্যমে। তাছাড়া এই হামামখানার আশেপাশে যে কক্ষগুলো আছে সেগুলো মূলত পানি গরম করার জন্য ব্যবহার করা হতো। তাছাড়া এই হামামখানা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এবং আলো বাতাসের জন্য যে সুব্যবস্থা রয়েছে তারও একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করেছে এই শিল্পকর্মের মাধ্যমে। তাছাড়া প্রাকৃতিকভাবে আলো বাতাসের ব্যবস্থা করা হয়েছে এই হামামখানায়। তো এখান থেকে আমরা বের হয়ে যাই।
আর এই যে বাম পাশে যে ছোট্ট ঘরটি দেখতে পাচ্ছেন, এটি আসলে মূলত গরম পানি বা পানির ব্যবস্থা করা হতো এখান থেকে। আর এই যে এখানে এটি মূলত সুইমিং পুল হিসেবে ব্যবহার করা হতো প্রাচীনকালে। দেখেন প্রাচীনকালে সুইমিং পুল কেমন ছিল। আর এখন আমরা চলে যাব এই ভবনটির উপরে, যেখানে শায়েস্তা খাঁ বিচার কার্য সম্পূর্ণ করতেন।
চলো উপরে যাই আমরা, দেখি এদিকে কি অবস্থা। এদিকে পুরো গ্লাস করা, এদিকে তালা মারা, একদম গ্লাস করা সুন্দর করে। মানে এটা হলো মানে আগের দিনে যে নবাব বা সম্রাট তার বিচারালয়খানা, এখানে বিচার হইতো, মানে বিচার করতো, যত কাজকর্ম বিচারের যত কাজকর্ম ছিল সব এখানে হইতো।
মাথা নাই।
তো চলো এখন এখানে আটকালাম, আমরা নিচে যাই আবার।
আর এই লালবাগ কেল্লায় রয়েছে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য সুব্যবস্থা। তারা ভেলের মাধ্যমে এই লালবাগ কেল্লার ইতিহাস সম্পর্কে জানতে পারবে। তো এই ব্যবস্থাটা আমার একটু ভালো লাগছে যে দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে।
আর এখন আমি আপনাদেরকে দেখাবো যে লালবাগ কেল্লায় যে গোপন একটা সুড়ঙ্গ আছে, যেটা নাকি ধারণা করা হয় যে বুড়িগঙ্গার তলদেশ দিয়ে এই সুড়ঙ্গটা চলে গেছে জিঞ্জিরা প্রাসাদে, সেটা আজকে দেখার চেষ্টা করব আসলে কি কতটুকু সত্য এই ভবনের এই সত্যটা। আমরা এখন দেখাবো এখানকার যে গোপন একটা সুড়ঙ্গ আছে, সেই সুড়ঙ্গটা।
এর আগের ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে এই লালবাগ কেল্লায় একটি গোপন সুড়ঙ্গ আছে এবং এর সম্পর্কে ছোট্ট করে একটু বলেছিলাম যে সুড়ঙ্গটা দেখতে কেমন, যদিও এখানে আমাদের আসা হয়নি। আর এটি সেই সুড়ঙ্গর মুখ, যার রয়েছে একটি ভয়ঙ্কর ইতিহাস। প্রাচীনকালের সম্রাট রাজা প্রজারা এই সুড়ঙ্গটি ব্যবহার করত পলায়ন করার জন্য। ধারণা করা হয় এই সুড়ঙ্গটি বুড়িগঙ্গার তল দিয়ে চলে গেছে জিঞ্জিরা প্রাসাদে। তবে এটি কতটুকু সত্য তা নিয়ে রয়েছে সন্দেহ। তবে সন্দেহ থাকলেও কেন এই সুড়ঙ্গটি তৈরি করা হয়েছিল এবং কী কাজে ব্যবহার করা হতো তা নিয়েও রয়েছে মতপার্থক্য। আর দেখেন আমাদের দেশে পর্যটকদের অবস্থা। এখানে লেখা ছিল গোপন সুড়ঙ্গের মুখ, বাট এই স্টিকারটি ছিঁড়ে কারা জানি ফেলে দিয়েছে। তো এরকম কাজ থেকে অবশ্যই আমরা বিরত থাকবো এবং আমরা যত্রতত্র ময়লা ফেলবো না। আর এখন আমরা চলে যাব লালবাগ কেল্লার স্থাপনার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় নিদর্শন দক্ষিণ পূর্ব তোরণ। এতে রাজকীয় জৌলুস বিদ্যমান। সুউচ্চ তিনতলা তোরণটি সম্মুখে ভাগের শীর্ষে দুই দিকে দুটি আটকোনার টানেল সমৃদ্ধ মিনার দ্বারা সুশোভিত রয়েছে।
ভিতর দিকে দুই পাশে দুটি সিঁড়ি দিয়ে উপরে ওঠার ব্যবস্থা আছে। তোরণের উভয় দিকে প্রবেশের জন্য বড় আকারের বিশাল দরজা রয়েছে। অভ্যন্তর কক্ষের আদলে তৈরি, যার দুই পাশে দুটি ছোট ছোট কক্ষ রয়েছে। তোরণের শীর্ষভাগের চার কোণার চারটি মিনারের উপর ছোট আকৃতির গম্বুজ ছিল বলে জানা যায়, তবে বর্তমানে দুটি গম্বুজের অস্তিত্ব লক্ষণীয়। আর এখন আমরা চলে যাব এই লালবাগ কেল্লার পুকুরে, যে পুকুরটি লালবাগ কেল্লা যখন তৈরি হয় 1668 খ্রিস্টাব্দে, তখন এর কোনো বিশেষ কারণ ছিল না। তবে 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় ঘটে যায় একটি লজ্জাজনক ঘটনা। ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ করায় প্রায় 41 জন সেনাপতিকে মেরে এই পুকুরে ফেলে রাখে বহুদিন। নিরস্ত্র সেনাপতিদের পালানো ছাড়া আর কোনো উপায় ছিল না। এখন আমরা চলে যাব লালবাগ কেল্লার মেইন যে ভবন সেটিতে। মূলত এই ভবনটি নির্মাণ করেছিলেন শায়েস্তা খাঁ এবং পরবর্তীতে যখন শায়েস্তা খাঁর মেয়ে পরিবিবি মারা যায় তখন তাকে এই ভবনটিতে সমাধিত করা হয় এবং আজও রয়েছে এই ভবনটিতে সেই পরিবিবির কবরস্থান। তবে অনেকে ধারণা করে এই কবরস্থানটি এখন স্থানান্তর করা হয়েছে মুর্শিদাবাদে, তবে এ নিয়ে রয়েছে ধোঁয়াশা।
এই ভবনটা মূলত পরিবিবির কবরস্থান। তো ওই সাইড দিয়ে আমরা এখন দেখাবো আপনাদেরকে পরিবিবির কবরস্থানটা। পরিবিবির সমাধি মানে কবরস্থান। আর এদিকেও তিনটা কবরস্থান আছে, মানে কবর আছে। এই কবরটার এটা দুইটা অজ্ঞাত শিশুর কবরস্থান, আর মাঝখানে যেটা আছে এটা মির্জা বাঙালির সমাধি, মানে শায়েস্তা খানের একাত্ম বিশ্বস্ত সেনা অধিনায়কের। আর ভিতরে পরিবিবির কবরস্থান।
আর এখন আমরা চলে যাব লালবাগ কেল্লার পাশে যে সুউচ্চ একটি ভবন আছে সেটির উপরে, যেখান থেকে সম্পূর্ণ লালবাগ কেল্লাটি উপভোগ করতে পারবেন। সো চলুন চলে যাই লালবাগ কেল্লার ভবনের উপরে এবং এখান থেকে লালবাগ কেল্লাটি উপভোগ করি।
তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর যদি আমাকে কেউ সাপোর্ট করতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। So thank you so much, tata, bye bye. দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে।